নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে অদ্ভুত ঘটনা ঘটবে। ১৩টি বড় সুখবর পেতে চলেছেন। আগামীকাল 4 মার্চ থেকে 15ই মার্চের মধ্যে গোল্ডেন টাইমটা শুরু হতে চলেছে। শনি রাহু শুক্র এবং বুধের গোচরে মহাপ্রলয় ঘটতে চলেছে। আগামীকাল থেকে ১২টি দিনের মধ্যে একেবারেই ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে। এমন কিছু সুযোগ সুবিধা আপনারা লাভ করবেন যেটার অপেক্ষায় বসে রয়েছিলেন, কিংবা এমন কিছু জায়গায় আপনাকে সাবধান থেকে বেরিয়ে যেতে হবে যেটার জন্য আপনি কিন্তু বিপদমুক্ত হতে পারবেন। তো সময়টা গুরুত্বপূর্ণ, কারণ শনি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। রাহু, বুধ এবং শুক্রের যে অবস্থান একই ঘরে, আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে এবং আপনার রাশির প্রথম ঘরে শনিদেবের অবস্থান। তো এই জায়গায় ব্যাপক কিন্তু পরিবর্তন আপনারা লাভ করবেন, যার ক্ষেত্রে কর্মক্ষেত্রে এক ব্যাপক পরিবর্তন, কর্মক্ষেত্রে বড় বড় সুযোগ সুবিধা আপনারা লাভ করবেন। যারা দীর্ঘদিন ধরে কাজকর্মের প্রেশার নিয়ে ভুগছিলেন কিংবা কাজকর্মের জায়গায় আপনারা যে চিন্তায় ভুগছিলেন সেই সকল চিন্তাগুলো দূর হবে, যেটার মাধ্যমে অগ্রগতি করার বিশেষ সুযোগ সুবিধা আপনি লাভ করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি বলা যেতে পারে। আর এই সময় চারটি গ্রহের যে গুরুত্বপূর্ণ গোচর আপনাদের যে কোনো টাকা পয়সার দিক থেকে পরিবর্তনটা একেবারেই আনতে চলেছে। টাকা পয়সার দিক থেকে, আর্থিক দিক থেকে বড়সড় পরিবর্তনের সুযোগগুলো পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো প্রেসারে রয়েছেন তো প্রেসারগুলো দূর হবে, মানসিক ডিপ্রেশনগুলো দূর হবে, কারণ শনিদেবের অবস্থান আপনার রাশির প্রথম ঘরে, অর্থাৎ মানসিক অবস্থার ঘরে। সেই জায়গায় কিন্তু মানসিক ডিপ্রেশনগুলো আপনাদের দূর হওয়ার প্রবল শুভ সংযোগ রয়েছে। আপনি ক্যারিয়ারের জায়গায় বড় বড় সাফল্য লাভের সুযোগ পাবেন। যে ব্যক্তি আপনার জন্য ক্ষতিকারক ছিল সেই ক্ষতিকারক ব্যক্তিদের থেকে কিন্তু আপনারা দূরে অনেকটাই বেরিয়ে যেতে পারবেন। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই পজিটিভ যে আপনি সুখ শান্তির অনুভূতি পাবেন। ব্যবসাপাতি নিয়ে আপনাদের সুখবর প্রাপ্তির সুযোগগুলো আসবে, কিংবা আপনারা যে কোনো প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবনের ক্ষেত্রেও কিন্তু অনেকাংশে পরিবর্তনগুলো লাভ করতে পারবেন। সময়টা একেবারেই সেরকম সময় হতে চলেছে। আগামীকাল থেকে ১২টি দিনের মধ্যে ভাগ্যে পরিবর্তনটা আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। আপনি এমন ১৩টি বড় সুখবর পেতে চলেছেন, আর আগামীকাল থেকে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটার মাধ্যমে আপনারা জীবনে অনেকটা ইউটার্ন আনতে পারবেন। শনি, রাহু, শুক্র এবং বুধের গোচরে অনেকাংশে পরিবর্তনটা পাবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ রয়েছে, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা নিশ্চিত রূপে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা পাবেন সেটা কিন্তু জানতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি জায়গায় আপনারা সফল হতে পারবেন। জীবনের লক্ষ্যমাত্রাগুলোকে নির্ধারণ করে কিন্তু এবার এগিয়ে যেতে পারবেন।
এই সময়টা ব্যাপক সময় আপনাদের জন্য হতে চলেছে। ব্যবসাপাতি কিংবা যে কোনো কাজকর্মে আপনি বড়সড় পরিবর্তন পাবেন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক পরিস্থিতির বিষয় নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সুখ শান্তি আসতে চলেছে। আপনি আগামীকাল থেকে 12টি দিনের মধ্যে 15ই মার্চের মধ্যে এমন কিছু পরিবর্তন পাবেন যেটার মাধ্যমে আপনি এই সময় আর্থিক দিক থেকে প্রচুর লাভ পাবেন, প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের আর্থিক সমস্যা নিয়ে বসে রয়েছিলেন সেই সমস্যাগুলোকে কিন্তু মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষত এই সময়টা গুরুত্বপূর্ণ, বিশেষত এই সময়টা একেবারেই পজিটিভলি সময় বলা যেতে পারে। আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে সম্পর্কে মাধুর্যতা আনতে পারবেন। যারা কাজবাজ নিয়ে প্রেসারে ছিলেন, নতুন কোনো কাজবাজের খোঁজ খবর আপনারা যারা পাচ্ছিলেন না তারা কিন্তু এবার কাজবাজের দিক থেকে খোঁজ খবরগুলো পাবেন, নতুন নতুন সুযোগ পাবেন। আপনি যে জায়গায় এগোতে চাইছেন সেই জায়গাগুলোতে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে আপনি সরকারি বেসরকারি কোনো চাকরি বাকরির ক্ষেত্রে যদি ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন তো সেই জায়গায় কিন্তু ব্যাপক এক পরিবর্তন এবার আপনারা পেতে চলেছেন। এবার আপনারা ইন্টারভিউ রেজাল্টটা পাবেন, যার জন্য কিন্তু কাজবাজের সুযোগ আসবে। কাজবাজের ক্ষেত্রে আপনি যুক্ত হতে পারবেন, নিজেকে যুক্ত করতে পারবেন। এমনই সময়, এমনই পরিপূর্ণতা আপনার ভাগ্যটাকে একেবারেই বদলাতে চলেছে, যার মাধ্যমে সুখবরগুলো পাবেন। বেকার যারা রয়েছেন, বেরোজগার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বেকার কিংবা বেরোজগারি দূর হবে। আপনি আয় ইনকামের প্রচুর রাস্তা পাবেন কিংবা আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তনগুলো আপনারা আনতে পারবেন। আপনি এই সময়ে বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনার দিক থেকে অনেকাংশে অগ্রগতি পাবেন। আপনি যদি কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাহলে আপনার ব্যবসাপাতির চিন্তাটা দূর হবে। আপনি নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলাগুলো দূর করতে পারবেন। আগামীকাল থেকে 12টি দিনের মধ্যে আপনি বড় বড় পরিবর্তন আনতে পারবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা এই সময় বড় বড় সুখবর পাবেন। কাজবাজের ক্ষেত্রে অগ্রগতিগুলো করতে পারবেন। বিশেষত আপনি যদি কোনো সমস্যা নিয়ে ভুগছিলেন, সমস্যাগুলো আপনাদের মিটবে। আপনি প্রচুর মান সম্মান পাবেন। আপনার খ্যাতিটা চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। তাই বাইরের কোনো ব্যক্তির সঙ্গে যাতে বিবাদ, অশান্তি, ঝামেলাগুলো না হয় সেদিকে গুরুত্ব রাখুন আর মাথাটাকে ঠান্ডা রাখুন। যত আপনি প্রতিটি ব্যক্তির সঙ্গে ব্যবহারটাকে পজিটিভ রাখবেন, যত সকলের সঙ্গে আপনি মিলেমিশে চলার চেষ্টা করবেন, তত দেখবেন আগামী কাল থেকে 15ই মার্চের মধ্যে সেই সকল জায়গায় আপনি পৌঁছাতে পারবেন যেটার অপেক্ষায় ছিলেন। যে বাধাগুলো আপনার জীবনে ছিল, যে সমস্যাগুলো আপনার জীবনে ছিল, সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কারণ আপনি যত সমস্যা নিয়ে চলবেন, আপনি যত অপরের ওপরে ক্রোধ কিংবা রাগ দেখাবেন, তত কিন্তু আপনার জীবনে আপনি ক্ষতিটাকে ডেকে আনবেন। আপনি নিজের ভুলগুলোকে শুধরে ফেলুন, দেখবেন জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। কারণ শনিদেবের যে গুরুত্বপূর্ণ গোচর কিংবা শুক্র, রাহু এবং বুধের যে গুরুত্বপূর্ণ গোচর আপনাকে কিন্তু সফলতম পথ দেবে। যদি আপনি মাথা ঠান্ডা রেখে প্রতিটি বিষয়ে ভেবেচিন্তে পদক্ষেপটা রাখেন, নিশ্চিত আপনি সুফল পাবেন।
আপনি এমন কোনো প্রভাবশালী ব্যক্তির দ্বারা উপকৃত হবেন যে ব্যক্তিটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে আগামীকাল থেকে 12টি দিনের মধ্যে। সেই সকল ব্যক্তির দ্বারা আপনি লাভবান হবেন। সেই সকল প্রভাবশালী ব্যক্তির দ্বারা আপনি সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্কে এই সময় মাধুর্যতা তৈরি হবে। ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকুন। যতটা সম্ভব সম্পর্ক আপনি সকলের সঙ্গে সঠিকভাবে বজায় রাখবেন, তত কিন্তু তিক্ততাগুলো দূর করবেন, তত কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে আপনারা দূর করতে পারবেন। এই সময়ে সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো পরিস্থিতি তৈরি হতে পারে। যারা বেতন নিয়ে টেনশনে ছিলেন কিংবা পদোন্নতি নিয়ে টেনশনে ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সকল টেনশনগুলো এবার দূর হতে চলেছে। পড়ুয়া যারা রয়েছেন, পড়াশোনায় বিশেষ সাফল্য আপনি পাবেন, পড়াশোনায় অগ্রগতি থাকবে, কারণ শনিদেবের যে গুরুত্বপূর্ণ দৃষ্টি, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই শুভ ফল পাবেন, অনেকটাই পরিবর্তনটা আপনারা লাভ করবেন। কিংবা রাহু শুক্র বুধের যে গুরুত্বপূর্ণ গোচর অত্যন্ত লাভদায়ক, যার কারণে আপনারা সুফলটা পাবেন। পড়াশোনার ক্ষেত্রে যে কোনো টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন, তারা এই সময় সুফলটা পাবেন। পড়াশোনার জায়গায় ব্যাপক রেজাল্ট করতে পারবেন। বিদেশে গিয়ে, বাইরে গিয়ে আপনি আপনার প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন। এমনই সময়, এমনই গুরুত্বপূর্ণ পজিটিভলি দিক কিন্তু আপনার জন্য তৈরি হতে চলেছে। তাই আপনারা এগিয়ে চলুন। আপনারা নিশ্চিত যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায় ভালো রেজাল্ট করতে পারবেন। শুধু অতিরিক্ত রাগ থেকে দূরে থাকুন। আপনি অবিবাহিত হয়ে থাকলে বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম, আলোচনার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আপনি এই সময়ে বিবাহিত জীবনে থাকলে অতিরিক্ত রাগ কিংবা জেদি প্রবণতা থেকে দূরে থাকুন। বিবাহিত জীবনে অনুকূল ফলটা পাবেন। যত আপনি শত্রুদের সঙ্গে মিলেমিশে চলবেন, যত আপনি আপনার ক্রোধী মনোভাবটাকে ত্যাগ করবেন, তত দেখবেন জীবনে আপনি সঠিক লক্ষ্যমাত্রা বেছে নিতে পারছেন এবং সঠিকভাবে আপনি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারছেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, শত্রুদের মোকাবিলা করার জন্য সঠিক সময়। আপনি এই সময়ে প্রেম জীবনে যুক্ত থাকলে বাইরের ব্যক্তিগুলোর থেকে দূরে থাকবেন। প্রেম সম্পর্কে অশান্তি, তিক্ততা কিংবা বাধা কিন্তু দেখা দিতে পারে। বাইরের এমন ব্যক্তি রয়েছে যে ব্যক্তিরা আপনার সম্পর্কের জন্য সমস্যাগুলো তৈরি করতে পারে। তাই আপনারা আগামীকাল থেকে গুরুত্বটা রাখার চেষ্টা করবেন। আগামীকাল 4 মার্চ থেকে 15ই মার্চের মধ্যে, অর্থাৎ 12টি দিনের মধ্যে এমন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে। বেশ কিছু জায়গায় সাবধান থাকুন, বেশ কিছু জায়গায় আপনি মানসিক উত্তেজনাকে ত্যাগ করে এগিয়ে চলুন, দেখবেন লাভের সুযোগগুলো পেয়ে যাবেন। পারিবারিক বিষয়ে এই সময়টা মোটের ওপর অনুকূল ফল পাবেন। পরিবারের যে অপর ব্যক্তি কিংবা বাইরের ব্যক্তির দ্বারা যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো তৈরি হয়ে চলেছিল, সেক্ষেত্রে কিন্তু পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে, কারণ রাহু বুধ শুক্রের যে অবস্থান আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে, সেক্ষেত্রে কিন্তু পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে, পারিবারিক বিষয়ে অশান্তিগুলো ত্যাগ হবে।
এবার পারিবারিক দিক থেকে অনুকূল ফল পাবেন। পারিবারিক কোনো সম্পত্তি ভাগ বাটোয়ারা হওয়ার থাকলে এই সময়ে ভাগ বাটোয়ারা হবে। ভাই বোনেদের মধ্যে সম্পর্কের তিক্ততা থাকলে সেই তিক্ততা দূর হবে, কিংবা প্রিয়জনদের সঙ্গে কোনো তিক্ততা থাকলে সেই তিক্ততাগুলো কিন্তু মিটে যেতে চলেছে। এই সময় শারীরিকভাবে আপনি কিছুটা মানসিক উদ্বেগে যদি রয়েছেন তাহলে মানসিক উদ্বেগটাকে ত্যাগ করুন। শনিদেবের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির প্রথম ঘরে, যার কারণে আপনারা মানসিক উদ্বেগগুলো থেকে দূরে থাকুন। মানসিক শান্তি যতটা ধরে রাখবেন তত আপনি স্বস্তির খবরটা পাবেন। হটকারিতা, অধৈর্যতা কিংবা বিষণ্ণতা এই জায়গা থেকে যত আপনি দূরে থাকবেন তত মনটাকে ঠিক রাখতে পারবেন। মানসিক ধৈর্যতা ধরে যত আপনি এগিয়ে চলবেন তত দেখবেন আগামীকাল থেকে আপনারা অনেকাংশে 12টি দিনের মধ্যে কিন্তু বড় বড় পরিবর্তনগুলো পাবেন। এমন কিছু সময় যে সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে। 13টি বড় সুখবর পেতে চলেছেন আগামীকাল 4 মার্চ থেকে 15ই মার্চের মধ্যে, অর্থাৎ 12টি দিনের মধ্যে গোল্ডেন টাইমটা শুরু হতে চলেছে। ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন।